আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। গাইস, এই ভিডিওটা মূলত শর্টস ভিডিওর মাধ্যমে দেওয়ার কথা ছিল, কারণ এটা একটু শর্টস কথা, কারণ আমি কথাটাকে একটি কথা বলতে গেলে দুটি তিনটে বলে ফেলি, এক মিনিটের জায়গায় দুই মিনিট বলে ফেলি, যার কারণে আমি ভাবছি লং ভিডিওর মাধ্যমে দিই, তো আপনাদেরকে একটু বুঝিয়ে দিতে পারবো সহজ করে। যেটি হলো গাইস, আপনারা যারা যারা অনেকেই নতুন নতুন ইউটিউবে কাজ করতেছেন, আমি একজন নতুন বলতে আমি নতুন না, কাজ করতেছি অনেকদিন ধরে, বাট স্লো আর কি। সো নতুনদের ক্ষেত্রে কতটা কষ্ট করে এটা আমি বুঝতেছি, যার কারণে আমিও আপনাদেরকে আমার এই চ্যানেলটা মূলত কন্টেন্টের কন্টেন্টের চ্যানেল হলেও আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি, মাঝে মাঝে লাইভে গিয়ে চ্যানেলের চ্যানেল চেক করতে করি, আর আপনাদেরকে মূলত একটু সাহায্য করার চেষ্টা করি, ধারণা দেওয়ার চেষ্টা করি। আমার যতটুকু ধারণা আছে, আমার যতটুকু সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে সমাধান করতেছি, সমস্যা হচ্ছে সমাধান করতেছি। সো আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা জয়েন হতে পারেন। আর ছোটোখাটো সমস্যাগুলো, কোন সমস্যাটা হয়েছে হয়তো বা আমি বল বলতে পারবো, আমার আমি বলতে না পারলে অন্য কেউ বলতে পারবে। সো আপনারা সবাই গ্রুপটিতে জয়েন হবেন। মূলত আজকের এই ভিডিওটির কারণ আমি বলতেছি, আজকের এই ভিডিওটি হচ্ছে ইউটিউবে নতুন একটি আপডেট আসছে। যারা যারা ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই লাইভ লাইভ স্ট্রিম করেন। আমার জানা মতো লাইভ স্ট্রিম করতে গেলে হয়তো অনেক মানুষ কম আসছে ইত্যাদি ইত্যাদি সমস্যা, মূলত ভিউজ কম, যার কারণে আমি আপনাদেরকে নতুন একটি আপডেট আসছে, যে আপডেট যেটি আসছে এটি হচ্ছে ইউটিউবে ইউটিউবে এমন একটি অপশন ওপেন করে দিলে আপনারা লং ইট আপনার লাইভ লাইভ স্ট্রিমটি লং ভিডিওর মাধ্যমে দেখতে পারবে দর্শকরা, আবার শর্টস ভিডিওর মাধ্যমেও কিন্তু দেখতে পারবে। সো আপনারা সবাই এই আপডেটটি ইউটিউবে সার্চ দিলে কিন্তু দেখে নিতে পারবেন। আমি দেখাচ্ছি না কারণ আমার সমস্যা, আমি ততটুকু ভিডিও বানাই না, জাস্ট আপনাদের উপকারের জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। সো আপনারা একটু ইউটিউবে সার্চ দিলে ইউটিউবের আপডেটটা দেখে নিতে পারবেন। অনেকে হয়তো বা ইউটিউবে কাজ করতেছেন, শিখতেছেন না সময়ের কারণে, সো অন্তত আপডেট হলেও দেখার অনুরোধ রইল আপনাদেরকে। ইউটিউবে যেগুলো নতুন নতুন আপডেট আছে যেগুলো হলেও দেখবেন যারা যারা ইউটিউবে কাজ করতেছেন। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।